এই মৌসুমে বার্সেলোনার সম্ভাব্য চার শিরোপার সবকটি জয়ের সম্ভাবনা দেখলেন লামিন ইয়ামাল। এজন্য নিজেদের সামর্থ্য বিশ্বাস রাখা জরুরি বলে মনে করেন তিনি। আর এই স্বপ্ন পূরণের সবচেয়ে কঠিন পরীক্ষা হবে চ্যাম্পিয়ন্স লিগে, যেখানে Liverpool সবচেয়ে বড় হুমকি হতে পারে বলে মনে করেন তরুণ এই স্প্যানিশ উইঙ্গার। চলতি মৌসুমে এরই মধ্যে স্প্যানিশ সুপার কাপ জিতেছে Barcelona. লা লিগায় তারা এখন আছে শীর্ষে, কোপা দেল রেতে পৌঁছে গেছে সেমিফাইনালে। আর নতুন অঙ্গিকের চ্যাম্পিয়ন্স লিগে প্রথম পর্বে 36 দলের মধ্যে দ্বিতীয় হয়ে শেষ 16-য় জায়গা করে নিয়েছে হ্যান্সি ফ্লিকের দল। স্প্যানিশ সংবাদ মাধ্যম বন্ধুদের পৃথিবীকে দেওয়া সাক্ষাৎকারে ইয়ামালের কাছে জানতে চাওয়া হয়, বাকি তিনটির মধ্যে বার্সেলোনার কোনটি জয়ের সম্ভাবনা বেশি। 17 বছর বয়সী ফুটবলার কোনো একটিকে আলাদা করতে চাননি। আমি সবসময় বলেছি সুপার কাপ সবচেয়ে দ্রুত হয়, তারপর আসে কোপা দেল রে, এরপর লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগের মধ্যে যদি বলেন দুটোই, তাহলে দুটোই। কোনো একটিকে বেছে নিতে চাই না আমি। চ্যাম্পিয়ন্স লিগে কেবল একটি দলই আমাদের চেয়ে এগিয়ে, আর তারা হলো Liverpool, কারণ তারা শীর্ষে থেকে প্রথম পর্ব শেষ করেছে। লিগে এই মুহূর্তে আমরাই শীর্ষে। নিজেদের উপর বিশ্বাস রাখাটাই বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন ইয়ামাল। আমি মনে করি আমাদের বিশ্বাস করতে হবে যে আমরাই সেরা এবং আমরাই সেরাটা খেলি। আমি সেটা বিশ্বাস করি।